আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, গত শুক্রবার অর্থাৎ 18 তারিখে আমি যে শশার বীজ রোপণ করেছিলাম সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, গত শুক্রবারে আমি যে শশার বীজ রোপণ করেছিলাম, এটা এখানে আমি দুইটা জাত রোপণ করেছিলাম। তো এটা মূলত কোরবানি টার্গেট করে রোপণ করা। ইনশাআল্লাহ আমি আশা করি যে কোরবানির একদম শুরুর দিকেই অর্থাৎ কোরবানির এক সপ্তাহ আগেই আমি শশা হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদের দেখাচ্ছি, গত শুক্রবারে আমি বীজ রোপণ করেছি, এখন 3 পাতা হয়ে গেছে মাশাআল্লাহ, 3 পাতা দেখা যাচ্ছে। তো এই বৃষ্টির সময় বেশিরভাগ সময়ই দেখা যায় যে এই বৃষ্টির কারণে গাছের গোড়ায় পচন ধরে। আপনারা যারা এই সময় শশা চাষ করেছেন তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে গাছ হঠাৎ করে গাছ শুকিয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে। তো এটার মূল কারণ হচ্ছে গাছের গোড়ায় পচন লাগা। শীতকালীন সময় আমরা যখন শশা চাষ করেছি তখন গাছের গোড়ায় ছত্রাক আক্রমণ করতো না, তখন গাছের পাতায় ছত্রাক আক্রমণ করতো বা ডাউনি মিলডিউটা অ্যাটাক করতো বেশি। কিন্তু এই বৃষ্টির সময়টাতে, বৃষ্টির সময় গাছের গোড়ায় পচন ধরে, শেকড়ে পচন ধরার কারণেই হচ্ছে এই সময় গাছ মারা যায়। ডাউনি মিলডিউ হলে ঠেকানো সম্ভব, কারণ এই টাইমটাতে গাছ ডাউনি মিলডিউয়ের কারণে গাছ মারা যায় না, হয়তো একটু দুর্বল হয়ে যায়, বা যদি আপনি সঠিক সময়ে ট্রিটমেন্ট না নেন তাহলে গাছ মারা যেতে পারে। কিন্তু এই যে গোড়া পচন যেটা, এই গোড়া পচনটা রোধ করাটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো যারা এটা সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন বা বুঝেছেন যে এটা ঠেকানো কেমন কষ্টকর। আমার বেশ কিছু গাছ, মানে অল্প কিছু এখানে গাছ ওইরকম শুকিয়ে মারা গেছে, যার কারণে আমি এখানে স্প্রে করেছি গতকালকে, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছিলাম কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। আমি এখানে ট্রাইকোডার্মা যেটা অ্যাগ্রো ওয়ান মার্কেট করে ওয়ান ডার্মা হিসাবে, বা আপনারা যারা ওয়ান ডার্মা বা এই জাতীয় ওষুধ যারা না পাবেন তারা ট্রাইকোডার্মা গ্রুপটা মিল করে স্প্রে করতে পারেন। তো ট্রাইকোডার্মা আমি স্প্রে করেছি প্রতি লিটার পানিতে 7 গ্রাম হারে। এটা বিশেষ করে মাটির সাথে দিয়ে দিলে বেশি ভালো হয়, যদিও আমি মাটির সাথে দিতে পারি নাই। যখন আমি মাটিটা তৈরি করি তখন বেড তৈরি করার সময় এটা দিতে পারি নাই, যার কারণে হয়তো বা কিছু গাছ মারা গেছে। এছাড়া আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে আমার এখানে গত কয়েকদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিছু গাছ হয়তো বা এরকম পচনের সম্মুখীন হয়েছে। তাছাড়া গাছগুলা মাশাআল্লাহ গ্রোথ আছে ভালোই, প্রতিটা গাছই আছে ভালো।
ভিউয়ার্স দেখেন একদম প্রতিটা গাছই আছে ভালো। বিশেষ করে এই সময়টাতে যারা শশা চাষ করেছেন তারা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন যে এই সিজনটাতে গাছ দ্রুত বৃদ্ধি পায়, আর ফলও দেখা যায় যে 35 থেকে 40 দিনেই হারভেস্ট করা সম্ভব হয় যদি আপনার জাত ভালো হয়ে থাকে। আপনি যদি শীতকালীন জাত যদি গরমকালে যদি চাষ করেন তাহলে সেক্ষেত্রে এরকমটা আশা করতে পারবেন না। অবশ্যই আপনাকে গরমকালের জন্য গ্রীষ্মকালীন জাত যেটা আছে গ্রীষ্মকালীন জাতটা চাষ করতে হবে। আমি এখানে চাষ করেছি অলরাউন্ডার 2 এবং দিনার। অলরাউন্ডার 2টা আমার পরীক্ষিত জাত, আমি এর আগেও চাষ করেছি, ফলাফল মাশাআল্লাহ অনেক ভালো। অলরাউন্ডার 2-র গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো থাকে। আপনাদের দেখাই যে গত 7 দিন আগে অর্থাৎ গত শুক্রবারে আমি বীজ রোপণ করেছি, আজকেই দেখেন যে কুশি বের হয়ে গেছে, অর্থাৎ 3 পাতা বের হয়ে 4 পাতা বের হয়ে গেছে। আগামী 2-3 দিনের মধ্যে দেখা যাবে যে এটার 4 পাতা থেকে 5 পাতা হয়ে যাবে। অবশ্যই আমি আপনাদের একদম শসা হারভেস্ট পর্যন্ত, বাজার পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা যদি শসা চাষ করে থাকেন কোরবানি টার্গেট করে, তাহলে সঠিক মাত্রায় সঠিকভাবে যত্ন নেবেন, কারণ এই সময়টাতে বৃষ্টিটা একটু আগাম দেখা যাচ্ছে এবছর। কারণ এই টাইমটাতে বৃষ্টি সচরাচর দেখা যায় না। বৃষ্টি এই টাইমে গত বছরে এই সময়ে বৃষ্টিই ছিল না বা বৃষ্টি খুবই কম ছিল। তো এই বৃষ্টির কারণে আপনারা একটু এক্সট্রা সতর্ক থাকবেন, যেন আপনার জমিতে পানি আটকে না থাকে বা গাছের গোড়ায় যেন পানি না থাকে। আপনারা দেখেন আমার এখানে ড্রেনে পানি আছে, কিন্তু ড্রেন থেকে আমার গাছ দেখেন কতটা উঁচুতে, যার কারণে গাছের গোড়ায় বা শেকড়ে পানি পাওয়া সম্ভব না। এই কারণে গাছের গোড়ায় পচন ধরতে পারবে না। কিন্তু যদি অতিরিক্ত সময় ভেজা থাকে বা বৃষ্টিটা যদি একদম 7 দিন বা 5 থেকে 7 দিন এরকম যদি বৃষ্টি থাকে, তাহলে সেক্ষেত্রে কিছু গাছ মারা যেতে পারে। যেমনটা যেহেতু ছোটো গাছ, যার কারণে শেকড়টা পচন ধরছে। আপনাদের একটা জিনিস দেখাই যে শেকড়ে পচন ধরার ক্ষেত্রে মূলত হচ্ছে আমার এখানে বৃষ্টিতে গোড়ার মাটিটা ছিটে এই যে গাছের গোড়ায়, আপনারা হয়তো এই গাছটাতে নাই, কিন্তু যেগুলো গাছ মারা গেছে সেগুলো গাছের এই যে এই পর্যন্ত, অর্থাৎ নিচে থেকে এই পর্যন্ত মাটিতে ঢেকে গেছিলো, যার কারণে ওই জায়গাটাতে পচন ধরছে। এই পচনটা রোধ করা খুবই কষ্টকর, যার কারণে আমার অল্প কিছু গাছ মারা গেছে। তারপরেও গতকালকে স্প্রে করে দিয়েছি, ইনশাআল্লাহ হয়তো বা আর কোনো গাছ মারা যাবে না।